অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
আমার আপন মেজো ভাই, তারা তার ওয়াইফ গার্মেন্টসে চাকরি করতো, সে বেকার ছিল, মানে চাকরির জন্য অনেক খোঁজাখুঁজি করছে, চাকরি তার হচ্ছে না, অনেক লোকজন ধরতেছে, চাকরি হইতেছে না। এই নিয়ে সংসারের ভিতরে একটা দ্বন্দ্ব, সে চাকরি করে না, আর ধার দেনা হয়েছে কিছু, এই নিয়ে একটু ঝামেলা চলতেছে। তারপরে হচ্ছে আমার ভাই গতকালকে বলছে যে তোর ভাবি একটা ছেলের সাথে সম্পর্ক করে, ঠিক আছে। আমি বললাম যে ভাই যেটাই করুক তুই কোনো টেনশন করিস না, আমি প্রয়োজনে মুরব্বীকে যদি ডাকা লাগে মুরব্বীকে ডাকিয়া একটা মীমাংসা করা যাবো, তুই কোনো টেনশন করিস না। কালকে রাতে ওর সাথে আমার
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
আমার এই লাস্ট কথা। আজকে আমি অফিসে গেছি পাঁচটা বাজে, আমারে আমি খবর পাই যে এই ঘটনা।